এই মাইক ম্যান, তোকেই বলছি রে, আমাকে চিনিস তো? আমি হলাম পূর্ব বর্ধমান জেলার দেবীপুরের RNR সাউন্ডের মালিক বলছি রে। আমার সঙ্গে কম্পিটিশন করে কোনোদিনও তো একটা আমার মাথার চুলও নড়াতে পারলি না। এইবারেও তো সালা কম্পিটিশন করে কুকুরের মতন হেরে গিয়ে আমার হাঁটুর নিচে এসে শুয়ে পড়লি। আরে এই, তবে বলি শোন, আমার সঙ্গে কম্পিটিশন করে জিততে যদি নাই পারিস, তবে তোদের ওই ফুটপাতে পড়ে থাকা মাইক সেট নিয়ে আমার সঙ্গে কম্পিটিশন করতে কেন আসিস? আরে যা, বাড়ি যা। বাড়ি গিয়ে কর্তা গিন্নি ওই পচা পুকুরের পাড়ে বসে FM radio চালিয়ে গোষ্ঠ গোপালের বাউল গান শুনগে যা। আমার সঙ্গে কম্পিটিশন করার কথা আর জীবনেও ভুল করে কোনোদিনও ভাববি না। চল চল শালা, বাড়ি যা। RNR Sound, RNR Sound, Debipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.